আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি দেখো কত সুন্দর মুচমুচে আর একদম খাস্তা সুপার টেস্টি সুপার ক্রিস্পি। আর দেখো আওয়াজ শুনে বুঝতে পারবে কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে এটা। আর এটা অনেকক্ষণ পর্যন্ত এরকমই থাকবে। দেখো আমি কি ট্রিক ইউজ করি যার জন্য এরকম মুচমুচে খাস্তা থাকে। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানটায় একটা ফুলকপিকে সুন্দরভাবে কেটে, আর এই ফুলকপিটাকে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে এক গ্লাস মতো জল নিয়ে নিয়েছি। জলটা একটু ফুটে এলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই ফুলকপির টুকরোগুলো। এটা দিয়ে আমি এটাকে 3 থেকে 4 মিনিট মতো কুক করে নেব। খুব বেশি কুক করে ফেলবে না, নইলে পাকোড়া বানাবার সময় এগুলো সব ভেঙে ভেঙে যাবে। এটা একদম হাফ বয়েল করে নিতে হবে। এটাকে আমি মিডিয়াম লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট কুক করে নিচ্ছি। একটু হালকা হাতে নাড়াচাড়া করে দেবে, খুব বেশি নাড়লে ভেঙে যাবে। এবার এটা হয়ে এসেছে, এটাকে আমি একটা ছাঁকনার দ্বারা ছেঁকে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে এটা, খুব গলে যাবে না। এবার একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ মতো বেসন। বেসনটা নেওয়ার পর এর মধ্যে আমি এই সিক্রেট ইনগ্রিডিয়েন্টসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শুকনো চালের গুঁড়ো। এটা শুকনো আতপ চালের গুঁড়ো আছে, আমি 4 চামচ দিয়ে দিলাম। এটার জন্য তোমার এই পাকোড়াটা খুবই সুন্দর ক্রিস্পি হবে, এতে কোনো ময়দা কর্নফ্লাওয়ারের প্রয়োজন হবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিচ্ছি এখানটায় হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হাফ চামচ করে জিরে ধনের গুঁড়ো। এটা দেওয়ার পর সব শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মাখিয়ে দিচ্ছি। এতে কোনো বেকিং পাউডার বেকিং সোডা দরকার হবে না, চালের গুঁড়োটা দেওয়া থাকলেই তুমি সুন্দরভাবে এই মুচমুচে খাস্তা পাকোড়াটা তৈরি করে ফেলতে পারো। এবার আমি এটাকে জল দিয়ে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। জলটা অল্প অল্প করে দেবে, একসঙ্গে অনেক জল দিয়ে দেবে না। আমি একটু একটু করে জল দিয়ে এটাকে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই দাবিয়ে দেবে, যাতে আমার নতুন নতুন রান্নার নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যায়। আর এই সাবস্ক্রাইব বাটনটা সম্পূর্ণ ফ্রি হয়। তবে চলে যাও তাড়াতাড়ি আর সাবস্ক্রাইব করে ফেলো। দেখো আমার এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি কীরকম এই ব্যাটারটার থিকনেসটা থাকবে দেখো একবার চামচের সাহায্যে তোমাদের তুলে দেখাচ্ছি। এতটাই পারফেক্ট করতে হবে তোমাদের। তারপর আমি এর মধ্যে অল্প অল্প করে এই সেদ্ধ ফুলকপিটাকে দিয়ে দিচ্ছি। যতটা তুমি ভাজবে ততটাই এর সঙ্গে মাখাবে, পুরোপুরিটা মাখিয়ে দেবে না।
আমি এটাই অল্প অল্প করে মিক্সচারটার মধ্যে দিয়ে দেবো আর এটাকে ভেজে নেব। এবার একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পর আমি তেলটা গরম হয়ে এলে এর মধ্যে পাকোড়াগুলো সব দিয়ে দিচ্ছি। সব পাকোড়াগুলো দেওয়ার পর আমি এটাকে একদম লো ফ্লেমে রেখে দেব। লো ফ্লেমে যত তুমি ভাজবে, যে কোনো তেলের জিনিস লো ফ্লেমে ভাজলে পারে সব সময় মুচমুচে হবে আর এটা খাস্তা হবে আর অনেক সময় জুড়ে এটা থাকবে। আর তুমি যদি হিট দিয়ে দাও বেশি করে তাহলে এটা আগে থেকে জ্বলে যাবে আর খেতে অতটা স্বাদ পাবে না। তাই সব সময় চেষ্টা করবে যে গ্যাসের ফ্লেমটা লো থাকবে। দেখো আমি পাকোড়াগুলো সব দিয়ে দিলাম। এবার একটু হয়ে এলে আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। আমি এটাকে হালকা হাতে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। খুব বেশি তাড়াহুড়ো করবে না, একদম হালকা হাতে এটাকে উল্টে দিতে হবে, নাহলে ভেঙে যাবে। দেখো কত সুন্দর এটা একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে আর দেখতে দারুণ লাগছে, একদম দোকানের মতো স্ট্রিট ফুড যেরকম হয় সেই রকম টাইপের হয়েছে। এরকমভাবে অনবরত আমি সবগুলোকে ভেজে নেব। ঠিক সেম প্রসেসে এরকমভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু হয়ে এলে উল্টে পাল্টে আবার এগুলোকে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর কালার হয়ে এসেছে। এরকমভাবে সবগুলোকে ভেজে নিয়েছি আমি। আমাদের বাঙালিদের চায়ের সঙ্গে জাস্ট জমে যাবে, মাশাআল্লাহ দারুণ লাগছে দেখে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। অন্য একটা পর্বে আবার দেখা হবে। আশা করছি সকলে তোমরা ভালো থাকবে। তবে বিদায় জানাও, ধন্যবাদ।